Welcome to my channel Pinki'r Paakshala. আজকে চলে এসেছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো এঁচোড়ের এই রেসিপিটি। আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমে আমি এঁচোড়গুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে নেব। খুব একটা সেদ্ধ করার দরকার নেই, হালকা করে সেদ্ধ করে নিয়ে জল ফেলে দেবো। এবার একটা কড়াই বসিয়ে ওর মধ্যে আমি চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। এঁচোড়ের এই রেসিপিটা সর্ষের তেলে রান্না করলে খুব ভালো খেতে হয়। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যতক্ষণ না ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। এবার ওই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো কুচি। এবার টমেটো কুচিগুলো ভালো যতক্ষণ না গলে গলে আসছে ততক্ষণ একটু নেড়ে নেব। নিয়ে ওর মধ্যে এবার দিয়ে দেব দু টেবিল চামচ আদা রসুন লঙ্কার একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। আর দিয়ে দিলাম একে একে গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। নুনটা আপনারা বুঝে দেবেন, কারণ আমি এঁচোড়টা আগে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর স্বাদের জন্য দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। সমস্ত মশলাটা আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে এবার সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এঁচোড়টা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে নিতে হবে। আর ওর মধ্যে এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু আর এঁচোড় একসঙ্গে ভালো করে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে এরকম দশ মিনিট মতো কষিয়ে নেবো, আঁচটাকে আস্তে রেখে। সুন্দর করে কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো বড় কাপের এক কাপ মতো জল। কষানো আমার ভালোভাবে হয়ে গিয়েছে। এবার যেহেতু এটা ঝোল হবে না, সেই জন্য আমি এক কাপ মতো জল দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য থালা ঢাকা দিয়ে ফুটতে দেবো। পাঁচ মিনিট পরে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা। ব্যাস, এঁচোড় রান্নাটা আমার রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।